অতীব একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জেনেছো বা যারা জানোনি তারা আমার এই ভিডিওতে হয়তো জানতে পারবে যে রনের দিদি কিন্তু একটা ঘটনা অলরেডি কালকে ঘটিয়ে ফেলেছে। কালকে ঘটিয়েছে না পরশু ঘটিয়েছে এটা আমি জানি না, কারণ কি আমি এই ঘটনাটা কালকে আমার লাস্ট ভিডিও, কালকে আমি একটাই ভিডিও দিয়েছি, ওই ভিডিওটায় আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে আমি একটা আইডির নাম তোমাদের সামনে বলেছিলাম, সেই আইডিটাই এই ভিডিওটা কিন্তু আপলোড করা হয়েছে। তো সেক্ষেত্রে কালকে যদি ভিডিওটা আপলোড করা হয়ে গিয়ে থাকে তাহলে ভিডিওটা মানে ঘটনাটা হয়তো পরশুরও হতে পারে বা কালকে দিনের বেলার দিকেরও কিন্তু ঘটনাটা হতে পারে। কিন্তু আমি সেই সময় সেইভাবে কিছু জানতে পারিনি, কারণ কি আমি সেই ভিডিওটা যতক্ষণ না নিজের চোখে ওই আইডি থেকে দেখতে পাচ্ছি তখন আমার মনে হয় কারোর আইডি থেকে দেখে জিনিসটাকে বিশ্বাস করাটা উচিত না। তো সেখান থেকে আমি খুঁজতে থাকি খুঁজতে থাকি, তারপর যথারীতি আমি নিজের চোখে কিন্তু দেখতে পাই এবং এই ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি অরিজিনাল ভিডিও ক্লিপটা দেবো। অরিজিনাল যে তার দিদি একটা ঘটনা ঘটাতে গিয়েছিল তার ভিডিও ক্লিপ কিন্তু আমি এই ভিডিওতে দেব এবং সেই বিষয়টা কতটা নাটকীয় এবং কতটা সত্য কতটা মিথ্যা সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতেই তোমাদের সামনে উইথ প্রুফ কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে আমার কালকের ভিডিও সম্পর্কে কয়েকটা কথা একটু তোমাদের সামনে বলে নিতে চাই। সেটা হচ্ছে আমি কালকে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই প্রীতির ওই ভিডিওটা সরস্বতী পুজোর আগের ভিডিও। প্রথম কথা হচ্ছে আমি ভিডিওটা যেদিন ও আপলোড করেছিল সেদিনকেই দেখেছি, তারপর আমি আর কোনো ওই ভিডিওটা দেখিনি। আর এই যে পিন করেছে প্রীতি নিচে যে লেখাটা যে এটা সরস্বতী পুজোর আগের ভিডিও, ওই পিন করাটা কিন্তু যখন আমি ভিডিওটা দেখেছি তখন কিন্তু ওই পিন করাটা ছিল না, কারণ কি অনেক ভিউয়ার্স কমেন্ট করার পর কিন্তু ওই পিনটা করেছে প্রীতি। আর আমি যেই কথাগুলো বলেছি সেই কথাগুলো ইউটিউবেরই একজন ক্রিয়েটার, আমাদের এক সহ ক্রিয়েটার এই প্রশ্নগুলো তাকে নিয়ে করেছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি কথাগুলো বলেছিলাম। যখন আমি ওই ভিডিওটা দেখেছি তখন প্রীতি ওই ভিডিওটার ওই কমেন্টটাকে পিন করেনি, তাই কিন্তু আমি কোথাও না কোথাও একটু ডাউটে ছিলাম। তো আশা করছি ক্লিয়ার করে তোমাদের সামনে সেই বিষয়টা বোঝাতে পারলাম। অনেকেই বলছে ভিডিও দেখোনি, ভিডিও করছো, ভিডিও দেখেছি তখন ওই কমেন্টটা পিন করা হয়নি। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। আমি রনের দিদিকে প্রথমেই একটা কথা বলতে চাইছি যে তুমি এই জিনিসগুলো করে অ্যাকচুয়ালি কি প্রমাণ করতে চাইছো? তুমি খুব ভালো, তুমি মনের দিক থেকে খুব ভালো, তোমার ভাইয়ের প্রতি কতটা ভালোবাসা আছে যার জন্য তুমি তোমার নিজের প্রাণটাকে শেষ করে দিতে চাইছো। এই ধরনের বোকা বোকা কাজকর্মগুলো করে কারা? যে নিজের সন্তানকে ভালোবাসবে, যে নিজের সন্তানের জন্য, নিজের সন্তানকে মানুষ করার জন্য নিজের বাপের বাড়িতে পড়ে থেকে ভাই এবং ভাইয়ের বউয়ের মধ্যে অশান্তি তথা পুরো পরিবারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করবে, সে আর যাই হোক নিজের সন্তানদের কথা মানে না ভেবে কখনো এই ধরনের ডিসিশন নেবে বলে আমার কিন্তু মনে হয় না। কারণ আমরা প্রত্যেকেই জানি, বা আমি অন্তত তোমাদেরকে বলেছি, প্রীতির মানে প্রীতি আর ron এই বাড়ি থাকাকালীন এদের অশান্তি ঝগড়া কিন্তু শুরু হয়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে রনের দিদি তার একটা ভিডিওতে ইনডাইরেক্টলি ভিউয়ার্সদের অ্যান্সার দিয়েছিল, যখন দীর্ঘদিন একটা মেয়ে বাপের বাড়ি পড়ে থাকে তখন কিন্তু ভিউয়ার্সরা প্রশ্ন করে যে তুমি কেন বাপের বাড়ি পড়ে আছো বা বাপের বাড়ি থাকো, তখন কিন্তু সে অ্যান্সার দিয়েছিল যে আমার দু দুটো সন্তানকে আমি একসাথে সামাল দিতে পারি না, তাই আমি এখানে আছি, যেহেতু এখানে মা মানে সমস্ত কিছু ম্যানেজ করতে পারে।
তো সেক্ষেত্রে মানে এই যে বাপের বাড়ি তুমি আছো ছেলেগুলোকে মানুষ করার জন্যই, তাহলে এই যে তুমি নিজে একটা সাংঘাতিক মানে কাণ্ড ঘটিয়ে ফেললে, সেক্ষেত্রে তোমার যদি একটা কিছু হয়ে যেত তোমার ছেলেগুলোকে কে মানুষ করতো? তোমার মা বাবা কি সারাটা জীবন মানে পৃথিবীতে থাকতো, নাকি সারাটা জীবন তোমাদের ওই ছোট ছোট বাচ্চাগুলোকে মানুষ করতে পারতো? তাহলে এখানে এই ঘটনাটা কতটা নাটকীয়তা তোমরা একবার ভেবে দেখো। সব থেকে বড় কথা হলো বন্ধুরা, একবার তোমরা একটা জিনিস ভেবে দেখো, কোনো কারোর ভিডিও গ্রামের মানুষ এইভাবে ভিডিও করে সেই ভিডিও ফুটেজটা নিয়ে, র ভিডিও ফুটেজটা নিয়ে কখনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে পারে না। হ্যাঁ, এক্ষেত্রে তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারো যে তাহলে ron ron তো রনের ভিডিওটা আপলোড করেছিল, ron নিজের ফোন থেকে ভিডিওটা শ্যুট করেছে এবং নিজের আইডি থেকেই কিন্তু সেটা শেয়ার করেছে নিজের ইচ্ছায়, সেটা আমরা বুঝতেই পেরেছি। কারণ এই রনকে যে মারছে সেই ভিডিও ক্লিপটা প্রথম রনেরই এফবি পেজে কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেক্ষেত্রে এই যে মানে আত্মহত্যার মতো একটা ঘটনা, এটা কিন্তু আমরা ও দিদির আইডি থেকে দেখতে পাইনি, এটা সম্পূর্ণ একটা অন্য আইডি থেকে দেখা গেছে এবং সেটাও কিন্তু একটা মেয়ে। আমি তার নাম জানি এবং <clears throat> তার সেই র ভিডিও ফুটেজটাও আমার কাছে আছে, আমি তোমাদেরকে দেবো। এছাড়াও প্রমাণগুলোও তোমাদের সামনে কিন্তু এই ভিডিওতে আমি তুলে ধরবো। এইবার তোমরা একটা কথা ভেবে দেখো তো, কেউ কি কখনো কারোর ভিডিও ক্লিপ এইভাবে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার পারমিশন দেয়? কারণ এই একটা ছোট্ট ভিডিও ক্লিপ একই এইরকম একটা ভাইরাল অবস্থা ron priti এবং তার দিদি তথা পুরো পরিবারটাকে নিয়ে, সেখানে জিজুর মানে জামাইবাবুর চাকরি পর্যন্ত জড়িয়ে আছে, যে সেই চাকরিটা নাকি ঘুষের টাকায় দিয়ে চাকরিটা পেয়েছে এবং থানা অবধি কেসটা চলে গেছে। তাহলে থানা অবধি যদি আগেভাগেই কেসটা চলে গিয়ে থাকে, তাহলে এক্ষেত্রে এই যে একটা তার দিদি ঘটনা ঘটিয়েছে, এক্ষেত্রে এইটাতেও তো থানা পুলিশ হয়ে যাওয়ার কথা। তাহলে সেখানে বিষয়টা কতদূর এগোবে একবার বুঝতে পারছো তো? সেই সময় কে ভিডিওটা নিল? রনের দিদি সেই সময় কিন্তু ভিডিওটা করেনি। তাহলে রনের দিদি যদি ভিডিওটা না করে থাকে তাহলে কে ভিডিও ফুটেজটা নিল এবং তার এত সাহস কি করে হলো সেই ভিডিও ফুটেজটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেওয়ার জন্য? তার মানে সেই দিদি বা দিদির পরিবারের মানুষজন মানে রনের বাবা মা, তারাই পারমিশনটা দিয়েছে যে এইরকম একটা ঘটনা ঘটানো হোক এবং সেখানে তুই এইরকম ভিডিও ফুটেজটা নিবি, নিয়ে কিন্তু সেই ভিডিও ফুটেজটা তুই ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ায় চার্ট করে দিবি। এইবার যেই আইডি থেকে এই ভিডিওটা আমাদের সামনে দেওয়া হয়েছে সেই মানে আইডিটার কোনো রকম কোনো কিন্তু সেইভাবে কোনো ফলোয়ার্স নেই, সিক্স পয়েন্ট না ফাইভ পয়েন্ট এরকম ফলোয়ার আছে, ফাইভ কে এরকম ফলোয়ার আছে এবং সে কিন্তু রেগুলার ভিডিও দেয় না, টুকটাক রিলস ভিডিও দেয় এবং সেক্ষেত্রে একশো দুশো এইরকম কিন্তু ভিউজ হয়। তাহলে সেই মেয়েটি সোশ্যাল মিডিয়ার সাথে কিন্তু সেইভাবে যুক্ত নয়। তাহলে সেই মেয়েটির আইডি থেকে যাদেরকে এই বিষয়ে আজও পর্যন্ত মানে যেই মেয়েটি এই ভিডিওটা আপলোড করছে সেই মেয়েটিকে এই বিষয়ে আজও পর্যন্ত একটা ভিডিও ক্লিপ দিতে আমরা দেখিনি। তাহলে হঠাৎ করে দিদির এইরকম একটা ঘটনার ভিডিও ক্লিপ সে শেয়ার করার সাহস কোথা থেকে পেলো? বাড়ির লোক পারমিশন না দিলে?
বাড়ির লোক পারমিশন না দিলে আমি এক্ষেত্রে রনকে বলবো যে এই ভিডিও ক্লিপটা যে আপলোড করেছে আশা করছি তুমি খুঁজে পেয়ে গেছো। সেক্ষেত্রে তুমি সেই মেয়েটাকে খুব ভালো করে চিনবে, সেই মেয়েটা তোমাদের বাড়ির পাশে কিনা বা সেই মেয়েটা কোথাকার কি না, তুমি এটা খুব ভালোভাবে জানতে পারবে যে সেই মেয়েটার কাছে ভিডিও ক্লিপটা কি করে যেতে পারে। আশা রাখবো তুমি এই বিষয়টার খোঁজ নেবে এবং সেটাও সম্পর্কে আমাদের সামনে জানাবে। এছাড়াও কিছু প্রমাণ কিন্তু আমি তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরতে চাইছি। আমরা অনেক সময় কিন্তু এরকম দেখেছি যে এই যে নিজেকে শেষ করে দেবো, নিজেকে শেষ করে দেবো, এরকম একটা নাটকীয়তার অভিনয় করা হয়, কিন্তু অনেক সময় এই নাটক করতে গিয়ে কিন্তু সত্যি সত্যি কিন্তু নিজেকে শেষ করে দেওয়া হয়। আজকে যদি সত্যি এরকম একটা ঘটনা ঘটে যেত তার দিদির সাথে, সেই মানে সেক্ষেত্রে তার সন্তানদের কি হতো? সেক্ষেত্রে তো রনের একটা কেস অলরেডি আছে এবং এক্ষেত্রে দিদির কিছু একটা হয়ে যাওয়ার জন্য রনকে তো এক্ষুনি হাতে হাতকড়া পরিয়ে থানার মধ্যে পুরে দেওয়া হতো। একজন আমাকে কমেন্ট করেছে যে ভয় পাওয়ার কিছু নেই, এদিকে প্রীতির জামাইবাবু কিন্তু পুলিশ। হ্যাঁ, সেটা আমি জানি, তবুও যেহেতু ঘটনাটা একটা মানে কি বলবো আত্মহত্যা অবধি চলে গেছে বা এরকম কেস অলরেডি করা হয়ে গেছে, মারামারি, সোশ্যাল মিডিয়া এদিক ওদিক হাঙ্গামা হয়ে গেছে, সেক্ষেত্রে এক ঘন্টার জন্য হলেও বা আধ ঘন্টার জন্য হলেও তাকে কিন্তু জেরা করা হতো। কিন্তু এখানে তো ron পুরোপুরি সম্পূর্ণ নির্দোষ, সে এই বিষয়গুলোর মধ্য দিয়ে কেন যাবে? এমনিতেই শুধু মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে। তাহলে নতুন করে আবার কি প্ল্যান করা হলো, যেখানে ভিউয়ার্সরা তথা ক্রিয়েটাররা বুঝতে পারছে যে কে ঠিক কে ভুল, এবং দিদি যে তার প্রতিটা কথায় কথায় মিথ্যে কথা বলেছে তার পুরোপুরি প্রমাণ তার ভিডিওটার মধ্যেই পাওয়া গেছে, যেগুলো কিন্তু controversy ক্রিয়েটার সহ ভিউয়ার্সরাও কিন্তু তুলে ধরছে। তো সেখানে নিজেকে বাঁচাবার জন্য শেষমেশ এইরকমই একটা মা বাবার সাথে প্ল্যান করলো যে আমি যদি এরকম কিছু একটা প্ল্যান করি সেক্ষেত্রে ভাই কিন্তু বাড়িতে আসতে বাধ্য। আর সমস্ত সোনা, প্রীতির সমস্ত সোনা এই রনের বাড়িতে কিন্তু রাখা আছে। সেক্ষেত্রে priti আর ron ওই সোনাগুলো যদি নিতে যায় তাহলে বলা যায় না রনের নামে আর প্রীতির নামে চুরির অপবাদও কিন্তু দিয়ে দিতে পারে, এবং সেটা বলতেই পারে যে এখানে আমার সোনাও ছিল, এই সোনাটা আমার চুরি হয়ে গেছে, এটা priti নিয়ে নিয়েছে, এটা ron নিয়ে নিয়েছে। কারণ যেই দিদি বঁটি নিয়ে সেই ভাইকে এরকম একটা সিচুয়েশানে ফেলতে পারে, সেখানে এই চোরের অপবাদ না দেওয়ার কিছুই নেই। আমি বারবার একটা ভিডিওতে একটা কথা বলেছি যে নিজের বাড়ির ছেলের সাথে যদি দিদি বা মা বাবা এইরকম ব্যবহার করতে পারে, <clears throat> sorry, সেক্ষেত্রে পরের বাড়ির মেয়ে যে কিনা রেজিস্ট্রি মতে এখনো তাদের বাড়ির ওয়াইফ, মানে তাদের বাড়ির বৌমা হলেও সামাজিক মতে কিন্তু নয়, তো সেই মেয়েটির সাথে কত রকমের টর্চার হতে পারে তোমরা জাস্ট একবার কল্পনা করে দেখো। তো এখানে এই যে সোনার জিনিসটা নিতে গেলেও কিন্তু রনকে বা প্রীতিকে চোরের অপবাদ দেওয়া হতো। তো এই কারণেই কি ron priti যাতে ওই বাড়িতে যাক সেই রকমই একটা চেষ্টা করার জন্য এই রকমের একটা নাটকীয়তা দিদি তথা মা বাবা মিলে প্ল্যানিং করা হলো। কেন আমি বারবার বলছি যে এটা একটা প্ল্যানিং, চলো তার আগে তার আগে তোমাদেরকে আমি এই ভিডিও ক্লিপটা দিই, তোমরা ভিডিও ক্লিপটা দেখে নাও। ভিডিও ক্লিপটা দেখে তারপর তোমাদের সামনে আমার এই ফোনে অনেক কটা প্রমাণ আমি রেখেছি, সেই প্রমাণগুলো আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো আগে ভিডিও ক্লিপটা তোমরা দেখে নাও।
ভিডিও ক্লিপটা তোমরা দেখে নিলে। ভিডিও ক্লিপটা দেখার পর তোমাদের কি মনে হলো? বাচ্চাগুলো চিৎকার করে কাঁদছে এবং বলছে যে পাশ থেকে কেউ একজন বলছে কটা খেয়েছে কটা খেয়েছে, বলছে অনেকগুলো ওষুধ খেয়ে নিয়েছে, অনেকগুলো ওষুধ খেয়ে নিয়েছে। আচ্ছা, কেউ যখন এরকম একটা ঘটনা ঘটাবে সেখানে বাবা মা প্রথমে কি করবে? একটাই খাক দশটাই খাক সেটা কিন্তু বিচার করতে যাবে না। যখন এই মেয়ের এইরকম একটা অবস্থা হবে সেক্ষেত্রে বাবা মা প্রথমেই কিন্তু মেয়েকে হসপিটাল কিংবা ডক্টরের কাছে নিয়ে যাবে। আর পাশ থেকে যে ভিডিও করছে সে সেই সময় ওই জায়গায় কি করতে উপস্থিত ছিল, কি কারণের জন্যই এসেছিল? সে কি এই কাকিমা, যে কাকিমার কপালে আঘাতটা লেগেছিল তার কেউ রিলেটিভ হয়, নাকি এই রনের বাড়ির আশেপাশের? এই কারণে আমি বললাম রন এই যে আইডিটা থেকে ভিডিও ক্লিপটা দেওয়া হয়েছে তুমি তার খোঁজটা একটু নিও, কারণ সে ওই মুহূর্তে ওই বাড়িতে কি করছিল কি করছিল সেই মুহূর্তে ওখানে, এবং মনে হচ্ছিল সন্ধে সন্ধেও হয়ে গিয়েছিল সেই সময়। তো সে একটা কমেন্টকে কিন্তু পিন করেছে, কমেন্ট একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। নামটা কিন্তু টি দিয়ে নাম এবং তার টাইটেল হচ্ছে গুপ্তা, এটা আমি বলে দিলাম, টি দিয়ে নাম, টাইটেল হচ্ছে গুপ্তা। বাধ্য হয়েছি। এবং প্রোফাইল পিকচারে কিন্তু একটা পিঙ্ক কালারের শাড়ি পরা ড্রেস পরে আছে, চুলটাকে কিন্তু ছাড়া আছে একটা মেয়ে। নামটা আমি এখানে বলছি না কারণ নাম নেওয়াটা ঠিক হবে বলে মনে হলো না। সে একটা কমেন্ট পিন করেছে, বাধ্য হয়েছি ভিডিও করতে, ছোটরা ভুল করলে বড়দের শাসন করার অধিকার থাকে, তাই জন্য ওর এই ওর এর দিদি এতটাও খারাপ নয়, প্লিজ একতরফা বিচার করো না তোমরা। মানলাম একতরফা বিচার করছি না, তো তোমাকে আমি জিজ্ঞাসা করছি তুমি এই ভিডিও ক্লিপটা কোথা থেকে পেলে? তোমাকে এই ভিডিও ক্লিপটা শেয়ার করার জন্য কে পারমিশন দিল? এইরকম একটা ভিডিও ক্লিপ তুমি ওইখানে নিচ্ছ আর সেই ঘটনাস্থলে সেই মানুষটি মানে <clears throat> এরকম একটা অবস্থায় তার বাবা মা তোমাকে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য অ্যালাউ করলো? মেয়েটিকে ডক্টরের কাছে বা হসপিটালে না নিয়ে গিয়ে বাচ্চাগুলোর চিৎকার, আর পাশ থেকে একজন ভদ্রলোক জিজ্ঞেস করছে, ওটা সম্ভবত রনের বাবা, কটা ওষুধ খেয়েছে কটা ওষুধ খেয়েছে। মানুষ যখন এরকম কোনো পরিস্থিতির শিকার হয় তখন দেখে যে কটা কি খেয়েছে, কি করেছে না করেছে, নাকি তাকে আগে বাঁচাবার চেষ্টা করা হয়। এবং যে মানুষটা ঘুমের ওষুধ অতগুলো খেয়ে নেবে সেক্ষেত্রেও তো সেই মানুষটি ঘুমিয়ে একদম অজ্ঞান হয়ে যাওয়ার কথা। এইভাবে মানে চোখ হালকা বুজে আর এইভাবে মানে কান্নাকাটি করার মতো পরিস্থিতি কে করবে? আদৌ কি ওষুধ খেয়েছিল? কারণ কি অনেক প্রশ্নের কিন্তু মুখোমুখি হতে হয়েছে এই দিদিভাইকে। একজন কমেন্ট করেছে, তুমি কি করে জানলে যে ও অনেক ওষুধ খেয়ে খেয়ে নিয়েছে? তুমি যখন দেখেছো যে এতগুলো ওষুধ খেয়েছে সেই সময় তুমি এক তুমি একটাই তুমি কি করলে? না না দিদি তুমি তুমি খাও আমি ও তুমি কি করলে, তুমি খাও আমি ভিডিও অন করি তোমার ভিডিও বানাই, তাই না? বাবা গো কত কি যে দেখবো তার ঠিক নেই। আর একটা কথা, তুমি কে গো হও, তোমাকে কে তো কে আগে কখনো দেখিনি। এই যে এই মেয়েটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেইভাবে অ্যাক্টিভ থাকে না, মাঝে সাঝে রিলস একটা এফবিতে দেয়, সেই মেয়েটি হঠাৎ করে ওই রকম একটা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যায় এবং উপস্থিত হয়ে গিয়ে ভিডিও ক্লিপটা নিয়ে সঙ্গে সঙ্গে আপলোডও করে দেয়। এটা কখনো সম্ভব? এটা কখনো সম্ভব? শুধুমাত্র অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে এই প্রশ্নটা আমি আমার মানে আমি আমার ভিউয়ার্সদেরকে করছি না, প্রতিটা মানুষ কিন্তু এগুলো এই প্রশ্নগুলো কিন্তু তাকে করছে। এবং <clears throat> সেখানে এ আরও উত্তর দিয়েছে যে এর উত্তরে যে মেয়েটি ছেড়েছে সে উত্তর দিয়েছে, তুমি তো এর আগে এদের নিয়ে কোনোদিনও ভিডিও করনি, হঠাৎ করে ভিডিও করলে ঘুমের ওষুধ মানে ওষুধ খেতে এরকম। সে উত্তর দিয়েছে মানে মেয়েটি যে কাকিমা ওখানে কেউ ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিল না, ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এটা সবার জানার দরকার, এই কারণে ভিডিওটি পোস্ট করলাম। তাই তাহলে তুমি তোমার গ্রামে যখন যেরকম খারাপ পরিস্থিতি হোক সেরকম ভিডিও পোস্ট করো। তাহলে তো বলতে বলতে গেলে বলা চলে রনের যে এরকম একটা ঘটনা ঘটলো, হ্যাঁ সেই পরিস্থিতিতে হয়তো তুমি ছিলে না, কিন্তু নিশ্চয়ই বাড়ির আশেপাশেই, তো সেই সময় চিৎকার শুনে তো তুমি তো নিশ্চয়ই বেরিয়ে এসেছিলে বাড়ি থেকে, তাহলে রনের সেই ঘটনার ভিডিও ক্লিপ তোমার আইডিতে কেন শেয়ার হলো না? এই উত্তরটা দাও। কারণ সেই সময় কিন্তু রনের হয়েও ভিডিও ফুটেজ করার মতো কেউ ছিল না, তাই ছেলেটা নিজে নিজেকে সত্য প্রমাণ করবার জন্য ওই ভিডিও ফুটেজটা করতে বাধ্য হয়েছিল এবং পাবলিকও করেছিল। আর তুমি যেহেতু এইরকম একটা ভিডিও ক্লিপ বলছো যে ওখানে ভিডিও করার মতো কেউ ছিল না, কোনো পরিস্থিতিতে ছিল না, আমি তাই ভিডিওটা শেয়ার করতে বাধ্য হয়েছি, তাহলে সেই দিনকে তুমি সেই রনের সাথে ঘটে যাওয়া খারাপ জায়গার মানে খারাপ পরিস্থিতির ভিডিও ক্লিপ তোমার আইডি থেকে কেন আমরা দেখতে পেলাম না, বা একটা কথাও তোমার আইডি থেকে কেন শেয়ার করা হয়নি? হঠাৎ করে এই ওষুধ খাওয়ার ভিডিওটা কেন তোমার আইডি থেকে শেয়ার হলো? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে দিতে হবে বোন, নচেত কিন্তু তোমাকে ভিউয়ার্সরা মানে আরও কিন্তু চেপে ধরবে। এখানে আরও উত্তর দিয়েছে, দাঁড়াও তোমার অনেক কমেন্ট আছে তো সেই কমেন্টগুলো এক এক করে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে কিন্তু আরও একজন কমেন্ট করেছে যে মানে একজনকার নাম নিয়েছে, ডিপ্রেশন নামক দুঃস্বপ্ন সবার জীবনে আসে, এত মানুষের চোখে আজ সে খারাপ হয়েছে কার জন্য, কার আর যখন নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেয় তখন নিশ্চয়ই কেউ সুস্থ মস্তিষ্কে থাকে না। ঘুমের ওষুধ আরও অন্যান্য তিন পাতা ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে কেউ ঘুমোতে পারে, তোমরাই বলো। ও ঘুমের ওষুধ খেয়েছে প্লাস আরও তিন পাতা অন্য ওষুধ খেয়েছে, ঘুমের ওষুধ প্লাস তিন পাতা অন্য ওষুধ খেয়েছে। সেখানে বলা হচ্ছে যে সঙ্গে সঙ্গে কেউ ঘুমোতে পারে, তোমরাই বলো। মানে একটা মানে ঘুমের ওষুধ খাওয়ার সাথে সাথে মানে ঘুমের ওষুধ নিশ্চয়ই একটা খায়নি, আরও অনেক খেয়েছে, তার পাতে তার সাথে তিন পাতা আদার্স ওষুধ। সেই ওষুধগুলো কোথা থেকে পেলো? বাড়িতে কি এত মানে এক্সপায়ার হওয়ার ওষুধ বাড়িতে মজুত করা থাকে, বা এমনি ওষুধ এত মজুত করা ছিল? এবং সেই ওষুধগুলো তাহলে কার? মায়ের। তাহলে এই মায়ের অন্যান্য রোগ আমরা আছি শুনেছি, সেই রোগগুলোর ওষুধ প্লাস ঘুমের ওষুধ। ঘুমের ওষুধ কে বাড়িতে ব্যবহার করে? নর্মালি আমরা জানি যে এই ঘুমের ওষুধ কিন্তু নর্মাল মানুষ বা নর্মাল দোকানে গিয়ে কিনতে গেলে জানি মানে দেয় না, আমি যতদূর জানি দেয় না। ডক্টরের কাছে দেখালে এবং সেখানে ডক্টর কিন্তু যদি সেটা লিখে দেয় তবেই কিন্তু আমরা ওষুধের দোকানে গিয়ে এই ঘুমের ওষুধ কিন্তু কিনতে পারি। নর্মাল দোকানে গিয়ে কিন্তু আমরা ঘুমের ওষুধ চাইলে দেয় না। তাহলে এক্ষেত্রে বাড়ির মধ্যে কে ঘুমের ওষুধ খেত? সেই জায়গা থেকে নিশ্চয়ই এ দিদি খেত না, মা বাবা কেউ একজন বয়স হয়েছে নিশ্চয়ই খেত। তাহলে মা বাবার কাছ থেকে মেয়ে ঘুমের ওষুধগুলো নিয়ে নিচ্ছে, মা বাবা জানতেও পারছে না, দেখতেও পারছে না, প্লাস মেয়ে খেয়ে নিচ্ছে, প্লাস আরও তিন পাতা এক্সট্রা ওষুধ খাচ্ছে এবং খাওয়ার পর ওইভাবে মানে কিছুই হয়নি, নর্মালভাবে যেন মনে হচ্ছে শুয়ে আছে আর এ করছে, একটুখানি চেঁচামেচি করছে। এরকম কখনো হতে পারে? এই কমেন্টগুলো যে যারা করেছে তারাও কিন্তু বলছে তোমাকে তো কখনো সোশ্যাল মিডিয়ায় আগে দেখিনি, এই ভিডিও ফুটেজটা তুমি কোথা থেকে পেলে এবং হট করে এই ভিডিও ফুটেজটা তুমি তোমার আইডি থেকে কেন শেয়ার করলে? কারণ কি, যেই মানুষ ঘুমের ওষুধ প্লাস তিন পাতা এমনি ওষুধ খাবে, সে আর যাই হোক সে কথা বলার মতো বা নিজের জ্ঞানে থাকবে না, সে যথারীতি অজ্ঞান হয়ে যাবে এবং তাকে তৎক্ষণাৎ বাড়ির লোক হসপিটালে অ্যাডমিট করবে, নাকি এটা বলবে কটা খেয়েছে, কি কোনটা কোনটা খেয়েছে, জ্বরের খেয়েছে না সর্দির খেয়েছে না পটির খেয়েছে না বমি খেয়েছে, এগুলো কিন্তু জিজ্ঞাসা করবে না। তোমরা নর্মালভাবে জিনিসটাকে ভেবে দেখবে। তাহলে এখানে নাটকীয়তা, রন্ধে রন্ধে নাটকীয়তা লুকিয়ে আছে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। এছাড়াও কিন্তু অনেক অনেক কমেন্ট আছে, সত্যি নাটকের শেষ নেই, নাটকবাদী এরকম আরো অনেকে মানে মানে অনেক নোংরা নোংরা কমেন্ট কিন্তু করেছে। হ্যাঁ, ঠিক বলেছে, সব নাটক করছে রনকে ফাঁসানোর জন্য। অনেক কমেন্ট, মানে এরকম অনেক কমেন্ট আছে যে ঘুমের ওষুধ খেলে তো কোনো জ্ঞান থাকে না, তাহলে এমনটা কি করে হয়েছে দিদি, ভাবার বিষয় ভাবার বিষয় নয়। এরকম কিন্তু ওই মেয়েটিকে মানে ঘুমের ওষুধ খেলে বারবার বলছি না যে কারোর জ্ঞান থাকে না, এমনি নর্মাল মানুষ। এই কমেন্টগুলো আমি আর পড়ছি না, অনেক কমেন্ট আছে, প্রয়োজন পড়লে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেবো। আর ভিডিও ক্লিপটা তো তোমাদেরকে দিয়েই দিয়েছি। নর্মাল আমরা একটা যাদের রেগুলার খাওয়ার অভ্যাস আছে তারা একটা খেলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যায়, সেখানে একটা মানুষ এতগুলো ঘুমের ওষুধ খেলো এবং প্লাস তিন পাতা আদার্স ওষুধ খেয়ে নিয়েছে, তাহলে সেই মানুষটা সেই মুহূর্তে কতটা খারাপ অবস্থা হয়ে যাওয়ার কথা একবার ভাবো। ঘুমের ওষুধ খেলে অজ্ঞান হয়ে যাবে, প্লাস যদি এক্সপায়ারি কোনো ওষুধ খেয়ে থাকে, ডেট এক্সপায়ার করা কোনো ওষুধ খেয়ে থাকে, তার কিন্তু যথারীতি মুখ থেকে ফেনা বেরোতে আরম্ভ হয়ে যাবে। মানে যতদূর আমি জানি যদি কোনো এক্সপায়ার ওষুধ খেয়ে থাকে তাহলে এক্ষেত্রে তো কিছুই হয়নি। পাশ থেকে বাচ্চাগুলো চেঁচামেচি করছে, আর যেন মনে হচ্ছে রঙ্গ তামাশাটা কেউ দেখছে, দেখে সেটাকে মানে নাটকীয়তার মতো সাজিয়ে কাউকে বলা হচ্ছে যে এই ঘটনাটা ঘটবে, তুমি এই ভিডিও ক্লিপটা নেবে, নিয়ে তোমার ভিডিওতে বা তোমার আইডিতে আপলোড করে দেবে, যেই মেয়েটা কিনা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্তই নয়। রনকে কিভাবে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে তোমরা একবার ভেবে দেখেছো যে এই ঘটনা ঘটলে ron এবং priti ওই বাড়িতে যেতে বাধ্য, বা যদি ঘটনাটা একবার থানা পুলিশ অবধি পৌঁছে যায়, এমনিতেই তো রনের নামে কেস হয়ে গেছে, আরও একবার যদি থানা পুলিশের মধ্যে যুক্ত হয়ে যায় বা যদি রনের জামাইবাবু এই ধরনের কোনো স্টেপ রনের বিরুদ্ধে নেয় যে এর জন্য আমার বউ এরকম একটা সুসাইড, বুঝতেই পারছো আমি বারবার ভিডিওর মধ্যে এগুলো বলতে চাইছি না, সেটা অ্যাটেন্ড করতে গেছে, তাহলে ron কত দিক থেকে কিভাবে ফাঁসবে বুঝতে পারছো? এক্ষেত্রে দিদি নাকি ভাইকে এত ভালোবাসে যে ভাইয়ের জন্য ভাই বুকে আয়, ভাই বুকে আয়, ভাই বুকে আয়, ভাই একবারও আমার বুকে এলো না। ভাই বুকে যাবে কি কারণে? নিজের মানে জীবনটা শেষ করার জন্য দিদির কোলে গিয়ে পড়বে, এটাই দিদি নিশ্চয়ই বোঝাতে চাইছে। মানে এই মেয়েটা রাস্তায় যখন বেরোতে পারছে না, মানুষজনের সামনে যখন মাথা উঁচু করে তাকাতে পারছে না, কারণ তার প্রতিটা কথাই যে মিথ্যা সেটা কিন্তু প্রমাণ করে আমরা খুব ভালোভাবে দিয়েছি। যে একদিকে বলা হচ্ছে, দিদা বলছে বটিটা কাকিমা দিদির কাছ থেকে কেড়ে নিতে গিয়ে উল্টো দিকে ঘা লেগেছে, আর অপরদিকে রনের যে ভিডিও ক্লিপটা, ভয়েস ক্লিপটা আমরা শুনতে পেয়েছি, সেক্ষেত্রে কি বলা হচ্ছে যে ron নাকি তার দিদিকে তেড়ে গিয়েছে, হ্যাঁ তোকে ফাঁসাবো, তোকে জেল খাটাবো, তোকে ফাঁসাবো, তোকে জেল খাটাবো। তার বাবা পাশ থেকে বলছে যে তুমি যদি জেল খাটার মতো কাজ করে থাকো তাহলে তো তুমি জেল খাটবেই। কিন্তু আমরা ভিডিওতে অলরেডি আগে দেখিয়ে নিচ্ছি, দিদির ভিডিওতে দিদা বলেছে ron ওই জিনিসটার সময় দশ হাত কিন্তু বা চল্লিশ হাত কিন্তু দূরে ছিল। তাহলে এখানে তো অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছে না, ওই বলে না <clears throat> শাক দিয়ে মাছ ঢাকা যায় না, সেরকমই কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। এবং যেখানে রনকে নতুন করে ফাঁসবার জন্য বা ওই বাড়িতে নিয়ে আসার জন্য কিন্তু নতুন প্ল্যানিং হচ্ছে দিদির এইরকমের একটা নোংরামো কাণ্ড। তবে দিদিকে আমি একটা কথা বলতে চাই যে দিদি যেগুলো করছো খুব একটা ভালো কিন্তু করছো না, কারণ হতে পারে হিতে বিপরীত হয়ে যেতে পারতো। তোমার এই সন্তানগুলো তুমি না থাকলে কে মানুষ করবে? তোমার মা বাবা, তোমার মা বাবা কতদিন কতদিন মানুষ করবে? সেক্ষেত্রে এই যে বাচ্চাপনার বাচ্চাপনার কাজগুলো করছো, এগুলো কিন্তু নিজে আরো নিজের কাছে ছোট হচ্ছে এবং নিজে আরো আদার্স লোকের কাছে হাসির মানে পাত্র হচ্ছে। কাল আমি আরও একটা ভিডিও ক্লিপ নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেবো, যেখানে আরও একটা ভয়ঙ্কর জিনিস তোমরা দেখতে পাবে। তার দিদি ঠিক কত কতটা নোংরা মানসিকতার একজন মেয়ে যে কিনা এরকম একটা করতে পারে। সেই ভিডিও ক্লিপটাও আমি যথারীতি মানে রেখে দিয়েছি আমার কাছে, নেক্সট ভিডিওতে দেবো। সেই ভিডিও ক্লিপটা দেখো এবং তোমরাই বিচার করো যে কোনো মানুষ কি কারোর সাথে এইরকম ব্যবহার করতে পারে, যেখানে সে জানে যে হ্যাঁ বিষয়টা কি, কিন্তু এক্ষেত্রে কিন্তু হয়েছে। তো তোমরা তোমাদের তো এই ভিডিওতে আমি আর কিছু তোমাদেরকে বলছি না, তোমরা ভিডিও ক্লিপটা দেখলে এবং আমার প্রত্যেকটা বলা কথা, ভিউয়ার্সদের কমেন্টগুলো তোমাদেরকে আমি স্ক্রিনশট পারলে দিয়ে দেবো, তোমরা নিজেরাই বিচার করে দেখো যে পরিস্থিতি কি হতে চলেছে। তাহলে এখন ron কোথায়? ron কি এখন থানায়? মানে কি পরিস্থিতি অ্যাকচুয়ালি হয়েছে? অবশ্যই সমস্ত কিছু আমরা চেষ্টা করছি তথ্যগুলো সংগ্রহ করার এবং তোমাদের সামনে তুলে দেওয়া। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি এবং তোমাদের মতামত অবশ্যই জানিও যে এটা সত্যিই মানে নিজের প্রাণকে শেষ করার চেষ্টা নাকি সত্যিই আবার নতুন করে রনকে ফাঁসাবার জন্য একটা নাটক। আমি তো বলবো এটা নাটক। এবার তোমাদের মতামত অবশ্যই কিন্তু জরুরি। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি।